মাননীয় প্রধান নির্বাচন কমিশনের সাথে, ওনার সাথে সিনিয়র সচিব সাহেব ছিলেন। আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, আমরা সকলে চাই বাংলাদেশে ঘোষিত সময়ে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জাতীয় সংসদের নির্বাচন, রেফারেন্ডাম একই দিনে যে তফসিল ঘোষণা হয়েছে সে অনুযায়ী নির্বাচনটা অনুষ্ঠিত হোক। আমাদের অবস্থান আমরা সবসময় জানিয়ে আসছি। নির্বাচনটা ভালো করার জন্য জনগণের প্রত্যাশা অনুযায়ী অতীতের সমস্ত গ্লানি, যে ধরনের নির্বাচন নামে তামাশা প্রহসন হয়েছে, এগুলো থেকে মুক্ত হয়ে দেশ এবং জাতি যেন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার পায় এই সরকার এবং কমিশনের কাছে, সেটাই আমরা বারবার দাবি করেছি। এই জন্য আপনারা জানেন আমরা একটা নির্বাচনী সমঝোতার প্ল্যাটফর্মও করেছিলাম, সেখান থেকে আমরা পাঁচ দফার ভিত্তিতে আন্দোলনও করেছি। সেখানে সুষ্ঠু নির্বাচনের মৌলিক কতগুলো দাবি ছিল, তার একটি হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড। প্রশাসনের নিরপেক্ষতা যদি নিশ্চিত করা না যায় তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড হবে না। বাংলাদেশে তফসিল অনুযায়ী নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার কথা বাইশ ফেব্রুয়ারি থেকে, বাইশ জানুয়ারি থেকে। বারো ফেব্রুয়ারি নির্বাচন এবং বাইশ জানুয়ারি থেকে প্রচার প্রচারণা শুরু হবে। তাহলে এখন সেই প্রচার প্রচারণা হওয়ার কথা নয়, কিন্তু বেশ কিছু এলাকায় প্রার্থীরা, বিশেষ বিশেষ কিছু দলের প্রার্থী অবাধে চালিয়ে যাচ্ছে নির্বাচনী প্রচার প্রচারণা। আবার আমাদের দলের প্রার্থীদের অভিযোগ, স্থানীয় সংগঠনের অভিযোগ, বাস্তব ঘটনাও তাই, নির্বাচনী প্রচারণা করছেন না, দলীয় সভা সমাবেশ করছেন, এটা নির্বাচন আইনে বাধা নয়। সেই জায়গায় আমাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হচ্ছে, কোথাও কোথাও অভিযোগ দায়ের হচ্ছে না, স্বতঃপ্রণোদিত হয়ে ম্যাজিস্ট্রেট এবং নির্বাচনী কর্মকর্তাগণ হয়রানি করছেন, এই অভিযোগটা আছে। আমরা অভিযোগ দায়ের করেছি, কাগজের স্তূপ পড়ে আছে, কোনো অ্যাকশন নেই। তাহলে এখানে নির্বাচনী সমতা রক্ষা করা হচ্ছে না। একদিকে আচরণবিধি লঙ্ঘন করছে তারা, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। আর যারা আচরণবিধি লঙ্ঘন করছেন না, হয়রানি করার জন্য আবার তাদেরকে জরিমানা নোটিশ নানাভাবে কার্যক্রম চালানো হচ্ছে।